আঞ্চলিক শান্তশ্রী আজকের বিশেষ বিশেষ খবর দিল্লির ভয়াবহ বিস্ফোরণের ঘটনার তদন্তের দায়িত্ব এনআইএ কে অর্পণ বিস্ফোরণের পেছনে থাকা ষড়যন্ত্রকারীদের কোনোভাবেই ক্ষমা করা হবে না বলে প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি বোমা বিস্ফোরণের পর পরিস্থিতি পর্যালোচনার উদ্দেশ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পুরোহিত্যে দিল্লিতে উচ্চস্তরীয় বৈঠক দিল্লির বিস্ফোরণের ঘটনাকে নিয়ে সামাজিক মাধ্যমে বিরূপ মন্তব্য করা লোকেদের গ্রেপ্তার করা হবে বলে মুখ্যমন্ত্রীর ঘোষণা শিলচরে এই অভিযোগে এক ব্যক্তিকে আটক এবং মিজোরামের ডাম্পা বিধানসভা আসনের উপনির্বাচনের ভোটগ্রহণ আজ শান্তিপূর্ণভাবে সম্পন্ন এবারে বিস্তারিত খবর দিল্লির ভয়াবহ বিস্ফোরণের ঘটনার তদন্তের দায়িত্ব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ কে অর্পণ করা হয়েছে এই বিস্ফোরণের পেছনে থাকা ষড়যন্ত্রকারীদের কোনোভাবেই ক্ষমা করা হবে না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সতর্ক করে দিয়েছেন রাষ্ট্র ভুটানের রাজধানী থিম্পুর এক অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন যে জড়িত প্রত্যেক দোষীর কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে তিনি আরও বলেন যে থেকে তিনি দিল্লি বিস্ফোরণের ঘটনার তদন্তকারী সংস্থাসমূহের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন তদন্তকারী সংস্থাসমূহ সমগ্র ঘটনার কারণ অনুসন্ধান করতে সমর্থ হবে বলে তিনি নিশ্চিত করেছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির দুঃখ তিনি অনুভব করতে পারছেন বলে উল্লেখ করে শ্রী মোদী বলেন যে সমগ্র দেশ তাদের সঙ্গে রয়েছে बक्सा नहीं जाएगा ऑल दोज रिस्पांसिबल विल बी ब्रॉड टू जस्टिस প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন যে দিল্লি বিস্ফোরণে জড়িতদের বিচারের কাঠগড়ায় আনা হবে এবং তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে নতুন দিল্লিতে আজ প্রতিরক্ষা সংক্রান্ত আলোচনায় অংশগ্রহণ করে শ্রী সিং বলেন যে দেশের প্রথম সারির সংস্থা সমূহ বিস্ফোরণের ঘটনার পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধান করছে তিনি বলেন যে এই তদন্তের তথ্যাবলী শীঘ্রই জনসমুখে আসবে তিনি গতকালের বিস্ফোরণে মৃত্যু হওয়া লোকেদের পরিবারবর্গের প্রতি গভীর শোক ও সমবেদনা প্রকাশ করেছেন উল্লেখ্য লালকেল্লার কাছে গতকাল সন্ধ্যায় সংঘটিত এক শক্তিশালী বোমা বিস্ফোরণে কমপক্ষে আট জনের মৃত্যু হয়েছে এবং চব্বিশ জনেরও বেশি লোক আহত হয়েছেন এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত তার নতুন দিল্লির বাসভবনে এই বিস্ফোরণের পর পরিস্থিতি পর্যালোচনা করার উদ্দেশ্যে এক উচ্চস্তরীয় বৈঠকে অংশ নেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব তদন্তকারী সংস্থার সঞ্চালক দিল্লির পুলিশ আয়ুক্ত ও জাতীয় তদন্তকারী সংস্থার সঞ্চালক প্রধান এই বৈঠকে অংশগ্রহণ করেন জম্মু কাশ্মীরের পুলিশের সঞ্চালক প্রধান ও ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে এই বৈঠকে অংশ নেন আসামে সন্ত্রাসবাদ নির্মূল করার জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ ঘোষণা করেছেন তিনি বলেছেন যে দিল্লির ভয়াবহ বিস্ফোরণের ঘটনাকে নিয়ে সামাজিক মাধ্যমে উল্লাস প্রদর্শন করার লোকেদের প্রয়োজনে গ্রেপ্তার করা হবে তারা আনন্দ উল্লাস করে সন্ত্রাসবাদকে সমর্থন জানাচ্ছে বলে তিনি মন্তব্য করেছেন এসব লোকেদের তথ্য সংগ্রহ করে তা পরীক্ষা করে তাদের গ্রেপ্তার করতে আসাম পুলিশের সঞ্চালক প্রধানকে নির্দেশ দেওয়া হয়েছে বলে তিনি প্রকাশ করেছেন সন্ত্রাসবাদ পুনরায় মাথা তুলতে না পারে তার জন্য জনসাধারণকে একজোট হতে হবে বলেও তিনি মন্তব্য করেছেন এদিকে দিল্লির লালকেল্লার বিস্ফোরণের ঘটনাকে রাজনৈতিক রূপ দিতে সামাজিক মাধ্যমের পোস্টে বিরূপ মন্তব্য করার অভিযোগে শিলচর রংপুরের দুর্গাপুর এলাকার একজন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষককে আটক করা হয়েছে বাসকান্দি এন এম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের এই অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে দিল্লি বিস্ফোরণ সম্পর্কে সামাজিক মাধ্যমের একটি পোস্টে বিরূপ মন্তব্য করার অভিযোগ উঠেছে এদিকে কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার রজত কুমার পাল আজ এক সাংবাদিক সম্মেলনে অবসরপ্রাপ্ত শিক্ষক দিল্লি বিস্ফোরণের ঘটনাকে রাজনৈতিক রূপ দেওয়ার অপচেষ্টা করেছিলেন বলে অভিযোগ করেন ইতিমধ্যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে সমগ্র जारी अतिरिक्त पुलिस श्री पाल एक सोशल मीडिया अकाउंट से एक आ, कमेंट किया जिस कमेंट से यह दर्शाया गया कि उसने इस न्यूज को पॉलिटिकल एंगल देने का ट्राई किया और हमने उस आदमी को अभी अप्रीहेंड किया है और आगे पूछताछ जारी है कि उसने क्या सोच के ऐसा कमेंट किया या इसके पीछे कोई एक मोटिवेटेड या कोई किसी का षड्यंत्र है कि किसी कम्युनिटी को आपस में डिवाइड किया जाए या नहीं और जो न्यूज़ है उसका एग्जैक्ट कमेंट था ब्लास्ट का न्यूज़ था लेकिन उस पर कमेंट उसने लिखा इलेक्शन इलेक्शन इज कमिंग अड तो जिसके जरिए उस कुछ कम्युनिटीज़ हैं जिसमें जिनको ये हर्ट भी हुआ है कि इसका एक नेशनल लेवल का एक दुखद घटना हुआ उसमें उस चीज़ को पॉलिटिक्साइज करने का ट्राई किया अब वो जो कमेंट किया गया है वो कोई मोटिवेटेड कमेंट है या उसने खुद किसी भूल से किया है उस चीज़ की जांच में अभी हम लोग लगे हुए हैं আসামের স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদের প্রার্থীরা আগামী বৃহস্পতিবার নিযুক্তিপত্র লাভ করবে রাজ্য সরকারের মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয় এক বিজ্ঞপ্তিতে কথা জানিয়েছে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে আগামী তেরোই নভেম্বর খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে প্রার্থীদের নিযুক্তিপত্র প্রদান করা হবে শিক্ষক পদের প্রার্থীদের নিজেদের পরিচয়পত্র সহ এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয়ের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে রাজ্য সরকারের সর্বোচ্চ অসামরিক পুরস্কারের জন্য পোর্টালের মাধ্যমে দরখাস্ত জমা শুরু হয়েছে অসম বৈভব অসম সৌরভ অসম গৌরব নামে তিনটি পুরস্কারের জন্য দরখাস্ত আসাম সিভিলিয়ান অ্যাওয়ার্ডস আসাম ডট আসাম ডট ডট ইন পোর্টালে আগামী একুশে নভেম্বর পর্যন্ত জমা দেওয়া যাবে আগামী পয়লা জানুয়ারি এই পুরস্কারগুলির নামের তালিকা প্রকাশ করা হবে ডিমা হাসাও জেলার তেরোটি উপজাতি সম্প্রদায়ের জন্য পৃথক প্রশাসনিক কেন্দ্র তৈরির দাবি জানিয়ে ইন্ডিজেনাস পিপলস ফোরাম আইপিএফ উদ্যোগে আজ হাফলং এ জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনে ধর্ণা কার্যসূচী পালন করা হয়েছে প্রতিনিধি এল হিমা কেইভম সাংবাদিকদের এ সম্পর্কে অভিযোগ করে বলেছেন যে উত্তর কাছার পার্বত্য জেলার নাম পরিবর্তন করে ডিমা হাসাও জেলা করার ফলে শুধুমাত্র একটি উপজাতি সম্প্রদায়ের পক্ষে রায় দেওয়া হয়েছে আমাদের হাফলং সংবাদদাতা কথা জানিয়ে আরও বলেছেন যে সংগঠনটি তাদের জন্যে পৃথক জেলা গঠনের জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে বলেও তারা উল্লেখ করেছে আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল এয়ার নিউজ শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে এছাড়া আমাদের ফেসবুক পেজ অল ইন্ডিয়া রেডিও নিউজ শিলচর এবং এক্স হ্যান্ডেল অ্যাট দ্য রেট নিউজ আন্ডারস্কোর শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে মিজোরামের ডাম্পা বিধানসভা আসনের উপনির্বাচনের ভোট গ্রহণ আজ শেষ হয়েছে এই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মোট ভোটগ্রহণ কেন্দ্রে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে এই পর্ব সম্পন্ন হয়েছে পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী প্রায় ভোট পড়েছে বলে প্রাথমিকভাবে পাওয়া তথ্যে জানা গেছে আমাদের আকাশবাণীর রাইজন সংবাদদাতা জানিয়েছেন যে নির্বাচনী কাজে নিয়োজিত আধিকারিকদের সূত্র অনুসারে দু একটি ভোটগ্রহণ কেন্দ্রে ছোটখাটো যান্ত্রিক গোলযোগ ছাড়া ভোটগ্রহণ গ্রহণ চলাকালীন কোনো স্থান থেকে কোন ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি উল্লেখ্য এই আসনে মোট কুড়ি হাজার সাতশো নব্বই জন ভোটদাতা রয়েছেন স্বাধীনতা সংগ্রামী তথা আদিবাসী নেতা ভগবান বীরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে সমগ্র রাজ্যে জনজাতীয় গৌরব বর্ষ উদযাপনের অঙ্গ হিসেবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ কামরূপ জেলার মোট চার হাজার ছশো তিয়াত্তরটি জনজাতি পরিবারকে পত্র বিতরণ করেছেন বড় রাভা কার্বি ও গারো জনগোষ্ঠীর এই লোকেদের পত্র প্রদান করে জনজাতির লোককে জমির অধিকার প্রদানের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে তিনি অভিহিত করেছেন এদিকে আদিবাসী নেতা ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী শনিবার শ্রীভূমি জেলায় বিভিন্ন কার্যসূচীর মাধ্যমে জনজাতীয় গৌরব দিবস উদযাপন করা হবে পয়লা নভেম্বর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত জনজাতি গৌরব বর্ষ ও পক্ষ পালনের অঙ্গ হিসেবে সমগ্র রাজ্যের সঙ্গে শ্রীভূমি জেলায়ও ওই দিন বিভিন্ন কার্যসূচী গ্রহণ করা হয়েছে শ্রীভূমি জেলার ছাগলমোয়া ট্রাইবাল এমই স্কুলে ওই দিন সকাল দশটা থেকে বিভিন্ন কার্যসূচীর মাধ্যমে এই দিবস পালন করা হবে এদিকে এই দিবসের কার্যসূচী স্থির করতে আজ শ্রীভূমি জেলা উন্নয়ন আয়ুক্তের কার্যালয়ে এক সভা অনুষ্ঠিত হয় সভায় জেলা উন্নয়ন আয়ুক্ত প্রতিটি বিভাগের আধিকারিকদের এই দিবসের কার্যসূচী সফল করে তুলতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন আগরতলার মহারাজা বীরবিক্রম স্টেডিয়ামে অনুষ্ঠিত রঞ্জি ট্রফির এলিট সি গ্রুপের আসাম ও ত্রিপুরার মধ্যে খেলাটি অমীমাংসিতভাবে শেষ হয়েছে আজ খেলার চতুর্থ তথা শেষ দিনে আসাম দ্বিতীয় ইনিংসে সাত উইকেটে তিনশো রান সংগ্রহ করে আসাম এই খেলা থেকে এক পয়েন্ট সংগ্রহ করেছে আসামের হয়ে ডেনিস দাস একশো তিন ও শিবশঙ্কর রায় অপরাজিত একশো রান করে এলিট সি গ্রুপে আসাম এ পর্যন্ত তিনটি খেলা থেকে চার পয়েন্ট সংগ্রহ করে গ্রুপের সপ্তম স্থানে রয়েছে শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি দিল্লির ভয়াবহ বিস্ফোরণের ঘটনার তদন্তের দায়িত্ব এনআইএ কে অর্পণ বিস্ফোরণের পেছনে থাকা ষড়যন্ত্রকারীদের কোনোভাবেই ক্ষমা করা হবে না বলে প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি বোমা বিস্ফোরণের পর পরিস্থিতি পর্যালোচনার উদ্দেশ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পুরোহিত্যে দিল্লিতে উচ্চস্তরীয় বৈঠক দিল্লির বিস্ফোরণের ঘটনাকে নিয়ে সামাজিক মাধ্যমে বিরূপ মন্তব্য করা লোকেদের গ্রেপ্তার করা হবে বলে মুখ্যমন্ত্রীর ঘোষণা শিলচরে এই অভিযোগে এক ব্যক্তিকে আটক এবং মিজোরামের ডাম্পা বিধানসভা আসনের উপনির্বাচনের গ্রহণ আজ শান্তিপূর্ণভাবে সম্পন্ন আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে